আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Bismillah Incubator থেকে আপনারা যারা পণ্য অর্ডার করেন আপনাদের পণ্যগুলো আসলে কীভাবে পাঠায়। আপনারা দীর্ঘদিন থেকে দেখতেছেন যে কোনো ডেলিভারি আপডেট দেয় না বা কিছু দেয় না। আসলে কাজের ব্যস্ততার কারণে এগুলো দেওয়ার আর প্রয়োজন মনে করি না, আর সময়ও হয় না। তো দেখেন এখানে যে কার্টুনের ভিতর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনারা অনলাইনে যারা ইনকিউবেটর বানান নিজেরা অথবা আপনার যারা বানিয়ে বিক্রি করেন তাদের জন্য এই পার্টসগুলো পাঠাচ্ছি। আর দেখেন এখানে মেশিন আছে, তো কয়টা মেশিন আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা ইনকিউবেটর মেশিন। এগুলো সব সেমি অটো ইনকিউবেটর। এখন এই যে দেখেন আমরা কিন্তু অটো ইনকিউবেটর এখানে দেখতে পাচ্ছেন অনেক ট্রে। তো আজকের যে ডেলিভারিগুলো দিচ্ছি, আজকে দিচ্ছি সব সেমি অটো, আগামীকালকে দিব আবার সব অটো ইনকিউবেটর। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনার ঘরে বসে আপনি পণ্য ক্রয় করতে পারবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, চব্বিশ ঘন্টা থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন, ইনকিউবেটর আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। আর এগুলো কিন্তু Bismillah ইনকিউবেটরের অত্যন্ত হাই কোয়ালিটির পণ্য। দেখেন কিছু কিছু মেশিনে ওভার টেম্পারেচার প্রযুক্তিও আছে। তো যার যেরকম লাগে, এগুলো আসলে প্যাকেট করা অলরেডি হয়ে গেছে, এর জন্য আপনাদেরকে দেখাতে পারতেছি না। প্যাকেট ছাড়া আমি আপনাকে কিছু দেখাচ্ছি। দেখেন এগুলো চল্লিশ ডিমের, খুবই অথেন্টিক প্রোডাক্ট, ভালো মানের। এগুলো আসলে ডেলিভারির জন্য, আগামীকালকে ডেলিভারির জন্য আবার এগুলো রেডি হচ্ছে। ভালো থাকবেন সকলে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পণ্যটি বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।